ঋতুর পরিবর্তন বা অধিক ঠান্ডা ও গরমে শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা জ্বর আসা একটি স্বাভাবিক বিষয়। তবে সব জ্বর কিন্তু স্বাভাবিক না, কারণ ও লক্ষণ দেখেই বোঝা যায় বিষয়টি। আবার অনেকে বলেন বাইরে বোঝা না গেলেও শরীরের ভেতরে জ্বর আছে। এসব বিষয় নিয়ে জ্বরের আদ্যোপান্ত জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ doctor M S Arefin Patwari.
আমি doctor M S Arefin Patwary, consultant মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আমি গুডি লাইফের সাথে আছি, আপনারাও গুডি লাইফ সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। নিশ্চয়ই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে আপনারা ভালো থাকবেন। জ্বর নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও অনেক কনফিউশন। অনেক পেশেন্ট আমাদের কাছে আসে, এসে বলে যে আমার জ্বর চার বছর ধরে, আমার জ্বর পাঁচ বছর ধরে। আসলে এটা আপনি যদি একটু সাধারণভাবে খেয়াল করেন, জ্বর কিন্তু একটা মারাত্মক জিনিস, সেটা অল্প কিছুদিন থাকলে অসুবিধা নাই, কিন্তু আপনি যদি পাঁচ বছর ধরে জ্বরে ভুগেন, এতদিন কিন্তু আপনার জ্বরের রোগী বেঁচে থাকার কথা না। তাহলে আমরা কিন্তু এই ধরনের ইতিহাস শুনলে একটু বুঝি যে আসলে কি ওনার জ্বর আসে। তাহলে আমরা পেশেন্টকে বলি যে আপনি কি এর মধ্যে কখনো জ্বর মেপেছেন? তো উনি উত্তর দেয় যে না না, আমি তো জ্বর মাপি নাই, আমার গা অনেক গরম হয়ে যায়, অনেক ঠান্ডা হয়ে যায়। আবার অনেক রুগী বলে আমার গা গরম হয় না, আমার খুব শীত লাগে। তো ওই শীত লাগাটাকেও উনি ভাবেন যে জ্বর। আসলে জ্বর হচ্ছে যে আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে। তাপমাত্রা বৃদ্ধি পেলে আপনি যখন হাত দিবেন, এরকম হতে পারে যে আপনার হাতে অনেক গরম লাগছে অথবা হাত পুড়ে যাচ্ছে, এরকম জ্বর থাকতে পারে। কিন্তু আপনার শীত লাগছে, এই শীত লাগাটাকে আপনার কখনোই ভাবা উচিত না যে এটা জ্বর। আর জ্বরের বিষয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, জ্বর যখনই আপনি বলবেন তখনই হচ্ছে জ্বর মাপতে হবে। দেখেন, একটা থার্মোমিটারের দাম মাত্র তিরিশ চল্লিশ টাকা, এটা আমাদের সবার বাসায় থাকা উচিত। কিন্তু আমাদের অনেক রুগী এই জ্বরের পেছনে ছুটতে থাকে। এবং এটাও তো ঠিক যে আমাদের দেশে অনেক স্বার্থান্বেষী লোক আছে যারা নিজেদেরকে ডাক্তার বলে দাবি করে, তারা কখনো মেডিকেল কলেজে পড়াশোনা করে নাই, কিন্তু সাইনবোর্ড ঝুলিয়ে বসে আছে। এরা কিন্তু তখন আপনাকে এক ধরনের ব্ল্যাকমেইল করবে যে ও আপনার জ্বর, আপনার টাইফয়েড হয়েছে, আবার বলবে আপনার ম্যালেরিয়া হয়েছে, আপনার এই হয়েছে, ওষুধ খান, ইঞ্জেকশন নেন। এরকম আমি অনেক পেশেন্ট পেয়েছি যাদের আসলে কখনোই জ্বর ছিল না, তাদের হয়তো গাটা কোনো কারণে একটু গরম গরম ভাব থাকে, অথবা ওনার কাছে অনুভূতিটা হয় যে তার জ্বর আসছে, কিন্তু উনি টাইফয়েডের চিকিৎসা পেয়েছেন, ম্যালেরিয়ার চিকিৎসা পেয়েছেন। আমাদের অনেক পেশেন্টই বয়স্ক পেশেন্ট, তারা আমাদেরকে এসে বলে আমার তো জ্বর, হাড্ডির ভিতরে জ্বর থাকে। আসলে আমি আগেই বলেছি, জ্বর হচ্ছে, জ্বর মানে হচ্ছে শরীরের তাপমাত্রা বৃদ্ধি। এই তাপমাত্রা বৃদ্ধি পেলে আপনার অবশ্যই তাপমাত্রা হাতে দিলে আপনার গরম লাগবে এবং থার্মোমিটারে মাপলে আপনি তাপমাত্রা একশো ডিগ্রির বেশি আপনি পাবেন। কিন্তু হাড্ডির ভিতরে জ্বর অথবা জ্বর গায়ে ভাসে না, এরকম জ্বর বলে কোনো জ্বর নাই। কাজেই আপনাকে এইসব সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের সাথে দেখা করা উচিত। বেশিরভাগ ক্ষেত্রেই হয় যাদের এই যে মেনোপজ হয়, মাসিক বন্ধ হয়ে যায়, তাদের ক্ষেত্রে হট ফ্লাশ, এবং যারা কিছু মানসিক সমস্যার মধ্যে দিয়ে স্ট্রেসের ভিতর দিয়ে যাচ্ছেন তারাও শরীরে অনেক সময় একটু উত্তাপ অনুভব করতে পারেন, যেটা আসলে জ্বর না। এটার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। উনি আপনার ডায়াগনোসিসটা ঠিক করে করতে পারবেন যে আসলে কি জ্বর অথবা জ্বর না। আর আপনি বাসায় তো থার্মোমিটার আছেই, থার্মোমিটার দিয়ে জ্বরটা মেপে নিন। আমাদের অনেক সময় ফাংশনাল কারণে ইয়াং এজও হচ্ছে যে যে কোনো বয়সের মানুষেরই একটা ফিলিংস হতে পারে যে আমার বোধ হয় একটু জ্বর আসতেছে। অনেকে বলে যে আমার জ্বর ভাসে না, আমার জ্বরটা গায়ের ভিতর ভিতর থাকে, হাড্ডির ভিতর থাকে, মাংসের ভিতর থাকে, এই ধরনের কথা বলে থাকেন। জ্বর নিয়ে আমাদের কনসেপশন খুব পরিষ্কার করা উচিত। জ্বর হচ্ছে তাপমাত্রা। জ্বর যখন হবে আপনার শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাবে, আপনি হাত দিলেও বুঝতে পারবেন যে আপনার শরীরের তাপমাত্রা অনেক বেড়েছে। সাধারণত একশো ডিগ্রির নিচে যেই টেম্পারেচারটা থাকে এটাকে আমরা জ্বর বলি না। তাহলে জ্বর বলতে গেলে অবশ্যই থার্মোমিটারে তাপমাত্রাটা একশো একশো ডিগ্রির বেশি হওয়া উচিত। এবং জ্বর হলে আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ বিভিন্ন কারণে জ্বর হতে পারে। এটা আপনি শুরুতে আপনি হয়তো প্যারাসিটামল জাতীয় ওষুধ আপনি খেতে পারেন জ্বরের জন্য। তবে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের অনেক পেশেন্টই হচ্ছে জ্বরের জন্য দেখা যায় যে টানা প্যারাসিটামল খেতে থাকে, জ্বর না থাকলেও খেতে থাকে, জ্বর থাকলেও খেতে থাকে। দেখা গেল দিনে চার পাঁচবার উনি প্যারাসিটামল খাচ্ছে। আসলে এরকম না, আপনার যখনই জ্বর মনে হবে থার্মোমিটার দিয়ে জ্বর মাপবেন, যদি একশো ডিগ্রির বেশি আপনার টেম্পারেচার জ্বর থাকে তাহলে আপনি আপনার ওজন অনুসারে আপনার একটা হোক দুইটা হোক প্যারাসিটামল আপনাকে একটু ভরা পেটে খেয়ে নিতে হবে। শিশুদের নিয়ে বেশি উদ্বিগ্ন থাকে তাদের পিতামাতা। অনেক সময় শিশুদের একটা দেখা গেল কি সিঙ্গেল বাউট অফ Fever হতে পারে, যেরকম হয় যে এক সন্ধ্যায় তার অনেক জ্বর চলে আসলো একশো ডিগ্রি এবং পরবর্তী দিন সকালে আবার জ্বর নাই, তা ভালো, এটা কিন্তু হতে পারে। কারণ শিশুদের জ্বরটা কিন্তু হচ্ছে যে আপনার যে হাইপোথ্যালামাস সেখান থেকে নিয়ন্ত্রিত হয়। এই জিনিসগুলো অনেক সময় যে টেম্পারেচার সেন্টারটা শিশুদের খুব বেশি ভালোভাবে ডেভেলপমেন্ট না হওয়ার কারণে শিশুদের কিন্তু টেম্পারেচার বয়স্ক বড়দের মতো থাকে না। শিশুদের গায়ের টেম্পারেচার অনেক সময় সন্ধ্যার দিকে দেখা যায় যে একটু টেম্পারেচার বেশি থাকতে পারে। সেটা শিশুদের যে স্কিন আছে সেই সারফেস এরিয়া, এইসব কারণে হচ্ছে যে আমাদের যে শরীরের ভিতরের তাপ আপনার শরীর থেকে বের হয় সেগুলোর কারণেও শিশুদের টেম্পারেচার কিন্তু বড়দের মতো হয় না। শিশুদের অনেক সময় একটা সিঙ্গেল দুইটা সিঙ্গেল বাউট Fever থাকতে পারে, যেটা নিয়ে একদমই মানে ভয়ের কোনো কারণ নাই। আর বাকি যদি আপনার একটা জ্বর দুই তিন দিন থাকতেছে সেটা তো অবশ্যই জ্বর, এবং সেই জ্বরের জন্য অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেইভাবেই তাকে ওষুধ সেবন করতে হবে। এবং ছোটদের জ্বর এবং বড়দের জ্বর একই, আপনার বাসায় প্যারাসিটামল সেফ ড্রাগ। আপনার জ্বর যদি একশো ডিগ্রির ফারেনহাইটের বেশি হয় আপনাকে হচ্ছে যে প্যারাসিটামল জাতীয় ওষুধ ভরা পেটে খাওয়াটাই শ্রেয়।
আপনি বাসায় আছেন, আপনার সন্তানের অথবা আপনার নিজের জ্বর হয়েছে, টেম্পারেচার একশো ডিগ্রির বেশি চলে গেছে, এটা অবশ্যই জ্বর, এবং জ্বর হলে আপনাকে কিন্তু টেম্পারেচারটা কমাতে হবে। সেটা ওষুধ খেয়ে এবং ওষুধ খাওয়া ছাড়াও আপনার টেম্পারেচার কমানোর কিছু পদ্ধতি আছে। যেমন আমরা যেটা বলি সেটা হচ্ছে যে তোয়ালে অথবা গামছা ভিজিয়ে আপনি সারা শরীর স্পঞ্জিং করবেন, তাহলে যতক্ষণ জ্বরটা না কমে আপনি কাপড় শরীর থেকে কাপড় সরিয়ে নিয়ে আপনার যে সারা শরীর এখানে আপনি যখন তো ভেজা গামছা এবং তোয়ালে দিয়ে স্পঞ্জিং করবেন তখন আপনার শরীর থেকে তাপমাত্রাটা কমে আসবে। আপনার যে ভেজা গামছা এগুলার পানিটাকে বাষ্পে পরিণত করার জন্য তখন তাপমাত্রাটাকে শুষে নেয় শরীর থেকে। এটা একটা, এবং একই সাথে আপনাকে ফ্যান চালিয়ে রাখতে হবে, অর্থাৎ উপরে ফ্যানিং ফ্যান ঘুরবে এবং আপনার শরীর স্পঞ্জিং করবেন আপনি তোয়ালে অথবা ভেজা গামছা দিয়ে, এবং এভাবে আপনি জ্বরটা কমে। সাথে সাথে আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ মুখে সেবন করতে পারেন। অনেক সময় কিন্তু কিছু জ্বর আপনি স্পঞ্জিং করলেন, প্যারাসিটামল খেলেন, তারপরেও কমতে চাইবে না, তখন কিন্তু আমরা অ্যাডভাইস করি যে আপনি পায়খানা রাস্তা দিয়ে একই সাথে প্যারাসিটামল জাতীয় সাপোজিটরি ব্যবহার করবেন। জ্বর আসলে আমাদের অনেকেই দেখা যায় আর গোসল করছি না, এটা কিন্তু করা যাবে না। কারণ হচ্ছে গোসল আপনার আপনাকে নিজেকে পরিষ্কার রাখার জন্য, আপনার শরীর সুস্থ রাখার জন্য একটা দৈনন্দিন একটা রুটিন ওয়ার্ক, গোসল আপনাকে করতে হবে। বরং আপনি যদি জ্বর আসে গোসল না করেন, আপনার জ্বর কিন্তু আরও বেশি বেড়ে যেতে পারে, আপনার লোমকূপগুলো ময়লা আবরণ জমে তখন কিন্তু হচ্ছে সোয়েটিং হবে না, আপনার জ্বর টেম্পারেচারটা কিন্তু কমবে না। কাজে আপনি নিয়মিত প্রতিদিনই গোসল করবেন। এবং অনেকে কী করে জ্বর আসলেই অনেক একটা ল্যাপ অথবা একটা কাঁথা মুড়ি দিয়ে একেবারে শুয়ে থাকে। আপনি দেখেন এভাবে যদি শুয়ে থাকেন আপনার টেম্পারেচার বৃদ্ধি পাবে, কাজে জ্বর কমবে না। অনেক সময় জ্বর আসলে গ্রামের মানুষরা বলে যে এখন তুমি এটা খেতে পারবা না, ওটা খেতে পারবা না, অথবা এইটা খেতে হবে বেশি, এইসব কোনো আসলে কিছু নাই, এগুলো একদমই কুসংস্কার। আপনি জ্বর আসলে আপনি স্বাভাবিক যে খাবার দাবার আপনি খেতেন সেগুলোই খাবেন। এমনিতেই জ্বর আসলে মানুষের রুচি একটু কমে যায়, সেটা তো থাকবেই, কিন্তু আপনি একজন সাধারণ মানুষ যা খায় আপনিও তাই খাবেন। আপনাকে অতিরিক্ত কিছু খেতে হবে না, অথবা আপনি কিছু খেতে পারবেন না এরকম কিছু কিন্তু কোথাও নাই। শুধু জ্বর না, অন্যান্য স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে সমাধানের কথা আমি বলবো গুডি লাইফে। Goodie life সাবস্ক্রাইব করুন, গুডি লাইফের সাথে থাকুন, আমার সাথে দেখা হবে নিশ্চয়ই পরামর্শ নিয়ে আপনারা সুস্থ থাকবেন।